বর্তমানে খুব আলোচিত টপিক হল গাজওয়াতুল হিন্দ, যা সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর পূর্বে ভবিষ্যৎবাণী করেছেন। আজ আমরা বর্তমান পৃথিবীতে মুসলমানদের দিকে তাকালে দেখব তারা অতিশয় দুর্বল হয়ে পড়েছে, তা ইমানের দিক দিয়ে হোক কিংবা শক্তির দিক দিয়ে হোক। গাজওয়াতুল হিন্দ সকল মুসলমানদের পুনর্জীবিত করবে ইনশাআল্লাহ। চলুন আমরা জেনে নিই গাজওয়াতুল হিন্দ সম্পর্কে বিস্তারিত আলোচনা। গাজওয়া শব্দের অর্থ হল যুদ্ধ, আর হিন্দ দ্বারা ভারত উপমহাদেশকে বোঝায়। গাজওয়া বলা হয় যে যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি অংশগ্রহণ করেছেন। হাদিসের মধ্যে গাজওয়াতুল হিন্দের গুরুত্ব বাড়াতেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে গাজওয়াতুল হিন্দ বলে ঘোষণা করেছেন। এ যুদ্ধ সম্পর্কে হাদিসে পাকে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিন্দুস্তানের যুদ্ধের আলোচনার প্রাক্কালে বলেছেন, অবশ্যই তোমাদের একটি দল হিন্দুস্তানের সাথে যুদ্ধ করবে। allah সেই দলের যোদ্ধাদের সফলতা দান করবেন এবং তারা হিন্দুস্তানের রাষ্ট্রপ্রধানদের শিকল বেড়ি দিয়ে টেনে আনবে। allah তাআলা সেই দলের যোদ্ধাদের ক্ষমা করে দিবেন। অতঃপর মুসলিমরা যুদ্ধ থেকে ফিরে এসে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিরিয়ায় পেয়ে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণের সুযোগ পাই তাহলে আমি আমার নতুন পুরাতন সব সম্পদ বিক্রি করে দেব এবং এতে অংশগ্রহণ করব। এরপর যখন allah তাআলা আমাদের বিজয় দান করবেন এবং আমরা যুদ্ধ থেকে ফিরে আসব, তখন আমি হব জাহান্নামের আগুন হতে মুক্তিপ্রাপ্ত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সিরিয়ায় গিয়ে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মিলিত হবে। হে allah র রসুল, আমার খুব আকাঙ্ক্ষা যে আমি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটবর্তী হয়ে তাকে বলবো যে আমি আপনার সংস্রবপ্রাপ্ত একজন সাহাবী। তিনি বলেন, এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি মুচকি হাসতে লাগলেন এবং বললেন, সে যুদ্ধ তো অনেক দেরি, অনেক দেরি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী খোরাসান অর্থাৎ বর্তমান আফগানিস্তান থেকে কালিমা খচিত কালো পতাকাধারীদের উত্থান এবং কাশ্মীর পর্যন্ত পৌঁছে যাওয়া। পূর্ব প্রস্তুতি হিসাবে ভারতের কাশ্মীর সীমান্তে 7 লক্ষ সেনা মোতায়েন। pakistan, ভারত, Bangladesh এর হকপন্থী দলগুলোর সুদৃঢ় অবস্থান। পানি নিয়ে ভারতের সাথে Bangladesh ও pakistan এর উত্তেজনাকর পরিস্থিতি। কাশ্মীর নিয়ে pakistan এর সাথে ভারতের উত্তেজনাকর পরিস্থিতি। বাবরি মসজিদ ধ্বংস এবং মুসলমানদের নির্যাতন নিয়ে ভারতের ভেতরে মুসলমানদের ক্ষোভের বিস্ফোরণ। Seven sisters ভারতের ৭টি অঙ্গরাজ্যের স্বাধীনতার দাবি নিঃসন্দেহে ভারত বিভক্তির এবং আশুসে মহাযুদ্ধেরই ইঙ্গিত বহন করে। বর্তমানে উপমহাদেশের মূর্তি পূজারী ভূখণ্ডের মুসলিম প্রধান ভূখণ্ডের উপর সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ও অর্থনৈতিক আগ্রাসনের অব্যাহত প্রচেষ্টা দেখলে বোঝা যায় যে এটি খুব সত্বরই চূড়ান্ত সংঘাতময় রূপ ধারণ করবে এবং এখানকার islam কে টিকিয়ে রাখতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী উম্মতের একটি দলকে এদিকে অগ্রসর হতে হবে। এটি ঘটবে সেই সমসাময়িক সময়ে যখন সমগ্র দুনিয়াতে islam এর ক্রান্তি লগ্নে বৈশ্বিক শাসন ব্যবস্থা khilafat এর আদলে সাজাতে allah তাআলা ইমাম মাহদিকে প্রেরণ করবেন, যার khilafat এর সপ্তম বছরে দাজ্জালের আবির্ভাব হবে এবং দাজ্জালের সাথে মহাযুদ্ধের নেতৃত্ব দিতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন ঘটবে। গাজওয়াতুল হিন্দের সময় অবশ্যই pakistan, ভারত, Bangladesh এর মুসলিম নামধারী মুনাফিকরা আলাদা হয়ে যাবে। তারা হয়তো কাফিরদের পক্ষে যোগ দিবে অথবা পালিয়ে বেড়াবে। এই ভয়ঙ্কর রক্তক্ষয়ী যুদ্ধে মুসলিমরা জয়ী হবে এবং তারা ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসে গিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মিলিত হবে। হে আমার প্রিয় ভাই, ঘুম থেকে আবার জাগো, একবার চেয়ে দেখো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী ও বর্তমান ভয়ঙ্কর পরিস্থিতি। এখনই যদি সতর্ক না হও তাহলে ঘুম থেকে জেগে দেখবে তোমরা শিওরে অস্ত্র হাতে তাগুতের বাহিনী দণ্ডায়মান। হে আমার দিনের বন্ধু, এখন এই সময় সজাগ হওয়ার, প্রস্তুতি নেওয়ার। এই সময় তোমার দৌড়ঝাঁপ তোমার কোনো কাজে আসবে না। সত্যের বাহিনী তোমার অপেক্ষায় আছে, সাড়া দাও তাদের ডাকে, নইলে আর সময় পাবে না। হে allah, তুমি এই মুসলিম বিশ্বের এই বিনাশী নিদ্রা টুটে দাও, তাদের অন্তর্চক্ষু খুলে দাও, আশু বিপদ অনুধাবনের শক্তি দাও। allah আমাদের রক্ষা করো, হিম্মত দাও, তৌফিক দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন।